দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট।
বাচ্চা সঙ্গে
আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছে আজকে সোমবার, আর আজ ছিল ৯ জুন 2025। কেমন দামে ছোট ছোট শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বাচ্চা কেনা হচ্ছে আমরা সে তথ্যটা দেবো। আর আমরা দেখছিলাম এখানে হাবিবুর ভাইকে গরুটি দেখছেন, দামাদামি কিন্তু চলছে।
দাম লাগে তো আর এলে বাচ্চা সবগুলো পুরো বাচ্চা আছে, সবগুলো হান্ড্রেড বাচ্চা সেই বাচ্চা
এই যে বাচ্চা দেখছিলাম, দেখাশোনা চলছে।
একবার
খালি সাত করে
একবার হ্যাঁ 4500 দেবেন দাদা ভাই,
এই যা এই যা এই যা এই যা হাবিবুর ভাই হয়ে গেল 45 করে পার পিস।
হ্যাঁ হয়ে গেল ভাই, হ্যাঁ 45
এই যে 45 করে পার পিস।
হয়ে গেছে।
এই যে হয়ে গেল 45 করে পার পিস।
যা যা
দামের লড়াইটা চলতে চলতে কিন্তু হয়ে গেল।
ভাই যাও
এই যে হয়ে গেল
বাচ্চা শিব আছে এলে বাচ্চা গাজা বাচ্চা এলে
গাজা বাচ্চা। তো হাবিবুর ভাই কি অবস্থা বলেন তো?
বাচ্চা
ভাই, এই যে কেনাকাটা করতেছি সিলেটের ভাই,
আচ্ছা, সিলেটের ভাই কয়টা হয়েছে পর্যন্ত? আরো হবে?
আরো হবে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে।
গরম
দেখছিলাম এখানে,
খেলা হলো না বাতাস না।
এখানে
দেবেন না ভাই,
কত বলছেন আপনি? কত কত বলছেন?
হ্যাঁ 42.5 করে বলছি, তিনটে
কত চাইছেন উনি? তিনটে কত চাইছেন?
45 করে চাইছি। 45 করে।
45 করে। এই যে আমরা এখানে 42 করে পার পিস।
আছে।
শাহীওয়াল ষাঁড় বাচ্চা।
দাম চাই তোমার
জোড়ায় জোড়ায়
খারাপ করবে না, কথা বল।
কত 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 চাইছে উনি?
38 বলছি ভাই, ওরা চায় 42 করে।
42 করে 38 করে বলছে। দর্শক শুনছিলেন এখানে
আমার দিকে নেবে
আমরা দেখছিলাম এখানে বেশ ছোট ছোট
দিবেন?
ভাই।
ছোট দাম একবারে আলাদা। বাইরে তো
দেখছিলাম এখানে দামাদামি চলছে। কত বলছেন?
44 বলছি,
কত চাইছে উনি?
52 চাইছে।
আজ কয়টা হয়েছে পর্যন্ত?
হয়েছে ভাই 10-15।
চলেন আমি একটু দেখি। দর্শক আমরা দেখতে দেখতে একেবারে শেষ মুহূর্ত অবস্থান হয়েছে। কেমন দামে গরুগুলো কিনলেন আমরা দেখছিলাম এখানে। তাহলে হাবিবুর ভাই টোটাল কয় পিস হইলো?
10 পিস। 10
10 পিস। কার জন্য?
হ্যাঁ,
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? কোথা থেকে? হ্যাঁ, সিলেট কুলাউড়া। আচ্ছা, কেমন সহযোগিতা করলো হাবিব ভাই? লোক হিসাবে কেমন, নিরাপত্তা কেমন দিয়েছে? তাই ইউটিউব ফেসবুকে তো অনেকজন আছে, কেন হাবিবুর ভাইকে বেশি?
আমরা এখন
আচ্ছা, লোক হিসাবে ভালো তো। আচ্ছা, আপনার কথা মতো কাজ করছে।
জি জি।
আচ্ছা, একটু দোয়া করে দেন। ঠিক আছে, দেখান তো হাবিবুর ভাই যে পাশ থেকে।
45।
45, 45,000, 45,000, একেবারে কোয়ালিটি সম্পন্ন 45,000। এ পাশেটা
45, 45।
চারটে নাগে 45 করে।
আচ্ছা দেখি একটু গরুগুলো দেখি সুন্দরভাবে। 45, 45, 45, 45, 45, 45, 45, 45। এটা কত?
52.5।
52.5।
জোড়া 1,05,000।
জোড়া
1,05,000।
1,05,000। এই জোড়া, এই জোড়া 1,05,000। এই জোড়া, এই জোড়া 1,05,000, 1,05,000 জোড়া।
1,05,000।
1,05,000 জোড়া। এই পাশেরটা,
এটা জোড়া।
এটা একটা জোড়া।
হ্যাঁ,
এই জোড়া কত হয়েছে?
1,10,000।
1,10,000, 1,10,000, 1,10,000।
হ্যাঁ,
বেশ সুন্দর, 1,10,000, কোয়ালিটি সম্পন্ন। এই পাশেরটা
এটা 55,000।
55,000, 55,000, কোয়ালিটি সম্পন্ন।
হ্যাঁ, গির, এটা গির, গির।
গির, নেপালি গির। এ পাশেরটা
এটা 55,500। 500।
55,500। তো এত চিপ রেটে কিভাবে পেলেন?
হ্যাঁ, আজকে তো হাটে কোনো ক্রেতা নাই, শুধু আমি একাই মাল কিনলাম।
হ্যাঁ, শুধু একাই, ফাঁকা মাঠে গোল।
হ্যাঁ, একাই কিনলাম, ফাঁকা মাঠে গোল দিলাম।
আচ্ছা, ফাঁকা মাঠে গোল। তো এরকম সংগ্রহ বা কালেকশন যদি কেউ নিতে চায় আপনার নাম্বারটা বলেন।
হ্যাঁ, 0172286 429।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, নম্বর যোগাযোগ করলে হবে।
হ্যাঁ, হবে।
ঠিক আছে। তো দর্শক আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী প্রতিবেদন পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আমাদের ফেসবুক পেজটি ফলো করবেন, দিনাজপুর কৃষি চিত্র।